বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটি ভিডিওতে দুইটি সহজ এবং মজাদার ইউনিক সকালের নাস্তার রেসিপি শেয়ার করব। দুইটি নাস্তাই তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। তো আমার রেসিপি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রতিদিন আটা ময়দার রুটি পরোটা না খেয়ে একবার হলেও এই নাস্তাটা ট্রাই করবেন। আশা করি পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটা আপনি যদি একবার বাসায় তৈরি করেন, আপনি নিজেই কিন্তু বারবার তৈরি করতে চাইবেন, এতটা বেশি মজার।
তো আমার এই সহজ রেসিপি যদি আপনাদের কাছে কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের একটি আলু সিদ্ধ করে এরপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা নাস্তা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে এখানে আলুর পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে হবে। এখন একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি।
আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেইভাবেই কিন্তু আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু মিহিভাবে ম্যাশ করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু মশলা। প্রথমে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণে গাজর কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ অবশ্যই কমিয়ে বাড়িয়ে এখানে ব্যবহার করা যাবে। হাফ টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, স্বাদ মতো লবণ, 1/4 টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, 1/4 টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, 1/4 টেবিল স্পুন পরিমাণে চিনি। সবশেষের মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এরপর দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে আদা বাটা। সবশেষের মধ্যে 1 বাটি পরিমাণে আটা ব্যবহার করব। আটার পরিবর্তে এখানে চাইলে ময়দাটাও ব্যবহার করা যাবে, তবে আমি আজকে আটা দিয়ে এই নাস্তাটা শেয়ার করব। প্রথমে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না। যেহেতু এখানে আলু ব্যবহার করেছি এর জন্য কিন্তু এখানে খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। এখন অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে খুব সুন্দর সফট একটা ডো তৈরি করে নিব।
এরপর এই ডোটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। 5 মিনিটের মধ্যে কিন্তু এই ডোটা আরেকটু সফট হয়ে যাবে। আমরা নর্মাল রুটি পরোটার জন্য যেরকমভাবে ডো তৈরি করে থাকি সেম ওইভাবেই কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এখন এই খামিটাকে একটি বোর্ডের উপর নিয়ে নিব। এরপর একটা নাইফের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করে নিব। এরপর এখান থেকে একটি অংশ নিয়ে হাতের সাহায্যে একটু গোল বলের মতো করে নিব। এরপর উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে এটাকে রুটির মতো বেলে নিব। আমরা যেভাবে নর্মাল রুটি বেলে থাকি সেম ওইভাবেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। তবে এই রুটিটাকে খুব বেশি পাতলা করব না, সামান্য পরিমাণে একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। তো আমার ভিডিওটি যদি এ পর্যন্ত আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আপনাদেরকে অনুরোধ করব প্লিজ একটু লাইক করে দিবেন। আশা করি দেখেই বুঝতে পারছেন রুটিটাকে কতটা মোটা করে আমি বেলে নিয়েছি। এখন রুটিটার দুই পাশ হালকা করে ভেজে নিব। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব ডালডা। ডালডা দিয়ে এরপর রুটিটার দুই পাশ খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু ভেজে নিব। আজকে এই রুটিগুলোকে আমি ডালডা দিয়ে ভেজে নিব, আর এর জন্য কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু এখানে ভালো মানের ডালটাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক ভালো লাগবে আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। একইভাবে নাস্তাগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা বেশি লোভনীয় হয়েছে আর অনেক সুন্দর কালার হয়েছে। এখন আমি এই নাস্তাগুলোকে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই নাস্তাগুলোর সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে আপনারা যে কোনো কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারেন। এই নাস্তাগুলোর সাথে কোনো কিছুই লাগবে না খেতে, কারণ এই নাস্তাটা এতটা বেশি মজার। আমি তো বলবো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন ট্রাস্ট মি আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। প্রতিদিন একঘেয়েমি রুটি পরোটা তৈরি না করে মাঝে মধ্যে এরকম নাস্তা তৈরি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই নাস্তাটা আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু এটার রেসিপি জানতে চাইবে, এটার টেস্ট এতটা ভালো এসেছে। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিবেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি রেসিপি। আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খুবই অল্প উপকরণে কিন্তু তৈরি করে নিতে পারবেন, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সকালের নাস্তায় যদি ভিন্ন ধরনের কোনো সহজ কিছু ট্রাই করতে চান তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে।
নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। এরপর দিয়ে দিব এর মধ্যে হাফ কাপ পরিমাণে আটা। আপনারা এখানে চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়া অথবা ভাতের চাল ভিজিয়ে রেখে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করেও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে লাল এবং সবুজ দুইটা মিক্স করে নিয়েছি। কাঁচামরিচটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, 1/4 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, 1/4 টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টেবিল স্পুন পরিমাণে আদা এবং রসুন পেস্ট, 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে প্রথমে একটু মিক্স করে নিব। এরপর নর্মাল পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা একটা হ্যান্ড উইক্সের সাহায্য করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এ পর্যন্ত একটু ভালো লাগে তাহলে প্লিজ এখনও পর্যন্ত যারা লাইক করেননি প্লিজ একটি লাইক করে দিন। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না। আশা করি দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে।
এখন চলে যাচ্ছি নাস্তাগুলো তৈরি করতে। নাস্তা তৈরি করার জন্য পাইপেনটাকে হালকা করে গরম করে নিয়েছি। এরপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটা চামচের সাহায্যে যতটা সম্ভব একটু গোল আর ছড়িয়ে দিচ্ছি।
এখন অপেক্ষা করব নাস্তার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন নাস্তাটাকে আমি উল্টিয়ে দিব। এরপর 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে আমি নাস্তাটা দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিব। নাস্তাটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপটভাবেই তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এখানে তেলটাকে স্কিপ করতে পারেন, এতে করেও কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক ভালো লাগে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। নাস্তাগুলো তৈরি করার সময় পাইপেনটাকে অতিরিক্ত গরম করা যাবে না। পাইপেনটাকে হালকা করে গরম করে নিয়ে এরপর এর মধ্যে ব্যাটার দিতে হবে, না হলে কিন্তু আপনারা এই ব্যাটারটাকে ছড়াতে অনেক সমস্যায় পড়তে হবে। মাত্র 10 মিনিটে কিন্তু আপনারা এভাবে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। হাতে যখন সময় থাকবে না আপনারা ঝটপটভাবে এই মজাদার নাস্তাগুলো ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের পরিবারে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে।
এই নাস্তাগুলো এতটা বেশি মজার যে এই নাস্তাগুলো তৈরি করার সাথে সাথে কিন্তু ফুরিয়ে যাবে। আর এই নাস্তাগুলো এমনি খালি খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি, এটার সাথে কোনো কিছুরই প্রয়োজন হবে না। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা ট্রাই করতে পারেন। চালের গুঁড়া দিয়ে তৈরি করার পরও নাস্তাটা কতটা বেশি সফট আশা করি দেখেই বুঝতে পারছেন। আর চালের গুঁড়া দিয়ে তৈরি করার জন্যই কিন্তু এটা খেতে এতটা বেশি টেস্টি হয়েছে। তো সবাইকে আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।